আজকে আমার সকালে নাস্তা খাইবার মন চাইছে, এই জন্য আমি কতগুলো ময়দা নিয়ে নিলাম। তো ময়দা নেওয়ার পরে দেখলাম আস্তে আস্তে নাস্তা খাওয়ার সদস্য বাড়তেছে, কিন্তু কামের সদস্য একটাও নাই। তো ময়দাগুলা চাইলা ডাইলা নিলাম, চাইলা নেওয়ার পরে এটার মধ্যে লবণ তেল সব কিছু দিয়ে মিলাইয়া টিলাইয়া নিলাম। পরে সিমেন্টের মতো আস্তে আস্তে এটার গুলাইতে হইব, নাইলে দেখা গেছে ময়দা আবার চিৎকার করা শুরু করে দিব যে আমার এমনভাবে ডুবাইলে কেন, আমি তো বাঁচতে পারতেছি না। পরে তো ময়দারে বাঁচানি আমার পক্ষে খুবই কষ্ট করে যাবো, যেহেতু আমি নিজেই বাঁচতে পারি না আমার জীবন নিয়ে। পরে এটার মধ্যে মাথায় কথাই আছে না, তেলের মাথায় তেল দিতে হয়, নাইলে পরে হইতো না। তা ময়দারে কি করলাম, কতগুলো তেল লাগিয়ে দিলাম, তেল মিক্সড করে উঠে দিয়ে দিলাম। তেলের মাথায় তেল দেওয়ার পরে এটা কতক্ষণ গুছাইলাম, কারণ মানুষ জীবনে এরকমই করে, প্রথমে আদর করে আদর করে এমন ছোট থেন্না মারে, থেন্না মেরে পরে এক করে নিজের জায়গা নিজেরে বুঝাই দেয়। পরে চলে গেলাম রান্না করে, রান্না করে যাওয়ার পরে সুন্দর করে বেললাম, আমার কি মানচিত্রের মতো হইতাছিল। পরে আম্মারে কইছে, আম্মা কতগুলো রুটি বেললা দাও। পরে আম্মা রুটি বেলছে, পরে দেখলাম আমার অনেক কষ্ট হইতাছে। পরে কই যা আমার কষ্ট হইতাছে আমি করি। আমি যেই নাস্তা বানাইবার চাইছিলাম সেই নাস্তা হয়েছে না, লাগে পরে আমি অন্যরকম নাস্তা বানিয়ে লাইছি।